খাজা সাহেব রহমতুল্লাহ উনি যখন রিয়াজত মাশাকাত করতেছিলেন, একবার সফরে ছিলেন, যাচ্ছিলেন একটা মরুভূমি দিয়ে, তো জমিটা মনে হয় সাদা, ওখানে উনি যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন তাতে একটু দূরে একটা হুজরা শরীফ, খানকা শরীফ, একজন ওলি আল্লাহ ওখানে ভিতরে বসা, ওনার দুই পাশে দরজার দুই পাশে দুইটা বাঘ বসা। তো ওই ওলি আল্লাহ ওখান থেকে ওনাকে ইশারা করলেন ভিতরে আসার জন্য। তিনি বলেন, আমি একটু চিন্তা করলাম যে দুটা বাঘ বসা আছে, কি করে যাই। পরে আবার চিন্তা করলাম যে বাঘগুলি নিশ্চয় ওলি আল্লাহ ওনার খাদেম, কোনো সমস্যা নাই। উনি আসলেন। উনি যখন আসলেন, প্রবেশ করলেন, তখন ওই বুজুর্গ ব্যক্তি ওনাকে নসিহত করলেন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি রিয়াজত মাশাক্কাতে মশগুল, মহব্বত মারফত হাসিলের জন্য মশগুল আছেন, যে ঠিক আছে, খুব ভালো, তবে দুইটা নসিহত মনে রাখবেন। একটা হলো আনুল জিমুকুম আনতুম লাহা কারিহুন, যে তোমরা নেয়ামত চাবে না, আল্লাহ পাক তোমাদেরকে দিবেন, তোমরা এটাকে গুরুত্ব দিবে না, এরকম হবে না। নেয়ামত চাইতে হবে, গুরুত্ব দিতে হবে এটাকে। নেয়ামতকে তোমরা অপব্যবহার করো না, তার জীবনে কিছু হাসিল করতে পারবে না। আল্লাহ বলছেন যে আল্লাহ পাকের নেয়ামত তো পানিতে পড়ে যায় না, তোমাদেরকে এমনি দিবেন, চাইতে হবে আল্লাহ পাকের কাছে, দোয়া করতে হবে। আরেকটা হলো হাদিস হচ্ছে মান হাবাল্লাহ হাবা কুল্লু শাইইন, যে আল্লাহ পাক ওনাকে ভয় করে, সব সৃষ্টি তাকে ভয় করে। আল্লাহ পাক বলছেন ফালা তাখশাউ ওয়াখশাউনি ওয়ালুতিম্মা নি'মাতি আলাইকুম লাআল্লাকুম তাহতাদুন, তোমরা কোন সৃষ্টিকে ভয় করো না, একমাত্র আমাকে ভয় করো, তাহলে কি হবে, আমি তোমাদের নেয়ামত পূর্ণ করে দিব, তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। এই নসিহত করে দিলে উনি শুনে আসলেন, উনি বললেন এই দুইটা নসিহত আমার জীবনে কাজে লাগছে। একটা হলো আল্লাহ পাকের কাছে চাইতে হয়, দোয়া করতে হয়, আরজু করতে হয়। আল্লাহকে এভাবে দেন না, কেন দিলে সে তো কদর করতে পারবে না। আরেকটা হলো আল্লাহ পাক ওনাকেই ভয় করতে হবে, কোনো মখলুকাতকে ভয় করা যাবে না। এখন মানুষের ভয়ের কারণে, লজ্জার কারণে সে সুন্নত পালন করে না, নাউজুবিল্লাহ। যে মানুষে কি বলবে, কি হবে, কি হবে না, ইত্যাদি ইত্যাদি, তাহলে কি করে হবে? তাহলে কোনোদিন সেটা হবে না। বিষয়টা ফিকির করতে হবে যতটুকু সম্ভব। এখন কেউ বলতে পারে আমি তো একবার সব পারতেছি না, ঠিক আছে, একবারে না পারুক, তাহলে সে আস্তে আস্তে সে আমলগুলি করতে থাকুক, করতে করতে এক সময় হবে।